গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি। সকালবেলা দেখো আমার বেটুরামকে স্কুলের জন্য রেডি করেছি আর ওকে খেতে দিয়েছি।
টাইটটা খুলে দিচ্ছি, নে না, লুজ করে দিচ্ছি, নে তাড়াতাড়ি, খেয়ে এটা নে তাড়াতাড়ি।
ওর আজকে হাফ ডে, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। তো সেক্ষেত্রে ও আজকে কিছু খাবার, ভারী খাবার খেলো না।
বড় ছেলেটা নে।
ও বললো, মা আমাকে মুড়ি ভিজিয়ে যে জল সেটা আমাকে করে দাও। ও খেতে খুব ভালোবাসে, এই গরমে ছাতুটা খুব একটা খেতে চায় না, তো ওকে দিলাম।
এ তোর কে আনতে যাবে, মা নাকি?
তো এদিকে রেডি করে দিয়েছি। বলছে মা তুমি কখন আনতে যাবে? তো হাফ ডের দিন এই ড্রাইভারদা আনতে যায় না, যেহেতু অন্য স্কুল আবার ধরা আছে। তো হাফ ডে যেদিনই থাকে সেদিনই আমাদেরকে আনতে যেতে হয়, উনি দিয়ে আসেন।
কালকে তোদের কখন অনুষ্ঠান অভিরূপা? অভিরূপ, অভিরূপ, তোদের কখন অনুষ্ঠান তোর?
তো সেক্ষেত্রে বেটুকে দেখো আজকে দিয়ে আসবে, আমাকে নিয়ে আসতে হবে।
হুম,
তো এই প্রচণ্ড রোদ গরমে আজকে ছুটি পড়ে পড়ে যাবে।
ওদের অনুষ্ঠান ক্লাবে নাকি?
কাল পঁচিশে বৈশাখ, আজকে ওদের স্কুলে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান হবে, দিয়ে আজ থেকে ছুটি পড়ে যাবে।
তোদের কালকে কখন অনুষ্ঠান?
তো সেক্ষেত্রে আজকে হাফ ডে ছুটি হয়ে ছুটি পড়ে যাবে, এতদিন ছুটি থাকবে।
সরছো বাবু, সরছো, মাঝে মাঝে বস।
তো ছেলেকে বলছিলাম যেতে হবে না, ওর পাপা বলছিল যেতে হবে না।
তাহলে আজকে এসে ঘুমাবি নাকি?
আমি বললাম না যাতে, বললো না মা আবার অনেক দিন সবার বন্ধুদের সাথে দেখা হবে না, আমি স্কুলে চলে যাব।
নাচ প্র্যাকটিস? না না।
তো যাই হোক আমি বললাম ঠিক আছে তাই যা, আমি আনতে যাব। তো তাড়াতাড়ি করে কাজটা বাগিয়ে দিলাম। রান্নাটা হয়নি, এত তাড়াতাড়ি কি রান্না হয় বলো তো? তো আমি বাড়ি থেকে প্রায় বেরিয়ে পড়েছি পৌনে দশটা নাগাদ। তো তার আগে একটু রেডি হলাম, ঘরের কাজ, বিছানা গোছানো বাগানো সবই করলাম। দিয়ে আমি একটু মুড়ি খেয়ে যাই, মুড়ি খেয়ে নিলাম শসা পেঁয়াজ দিয়ে।
আর রোদ উঠেছে, বেটুকে নিয়ে এখন বেটুকে আনতে যাব।
এখন রেডি হয়ে গেছে, বেটুকে আনতে যাব।
তো রেডি হয়ে গেছি আমি।
বাইরে যে কি রোদ গরম সে কি বলবো। অলরেডি দেখো আমার সাদা ওড়নাটা নষ্ট হয়ে গেছে বলে আমি এই কালারের ওড়নাটা নিয়ে নিলাম, দিয়ে সানগ্লাস নিয়ে নিয়েছি। এদিকে দেখো স্কুলের এই দিকটা খুবই ভালো লাগে, যেহেতু বর্ষাকালে একটু অসুবিধা হয় জল জমে, কিন্তু প্রচুর পরিমাণে গাছ আছে, এই দিকটা বেশ সুন্দর লাগে।
কি রোদ দেখো, চলে এসেছি, এখন এবার যাবো গেটের সামনে। আর পাঁচ মিনিট আছে, পাঁচ মিনিট পর ছুটি হয়ে যাবে।
তো যাই হোক প্রচণ্ড রোদ গরম এখন দেখো ঘড়িতে এগারোটা, এগারোটায় ওদের ছুটি হবে। তো তার আগে এখনও প্রায় এগারোটা বাজেনি, আমরা সবাই দাঁড়িয়ে আছি। তীব্র রোদ গরম, বাচ্চাগুলোর অনলাইনে ক্লাস হচ্ছিলো এতদিন, ওই দিকটা সব জলে ডুবে আছে। আর এদিকে বটগাছের ছায়ার নিচে আমরা সবাই দাঁড়িয়েছি। কি ঠান্ডা, কি শান্তির একটা জায়গা। যাই হোক ভালো লাগছে অনেক দিন পর, না হলে তখন তো প্রায় দু বছর প্রত্যেক দিন যাওয়া আসা করেছি। এখন নয় গাড়ি দিয়ে দিয়েছি, অনেকটা মানে কি বলবো যাওয়া আসাটা কমে গেছে, কিন্তু মাঝে মাঝে আসতে মন্দ লাগে না, ভালোই লাগে। সব গার্জেনদের সাথে দেখা হয়, ভালো লাগে, কথা বলা বলি হয়, আর স্কুলটাতে এলেও যেন মনটা একটু ভালো লাগে। তো যাই হোক আজকে চলে এসেছি নিতে বেটুরামদের স্কুলটা। দেখো চতুর্দিকে গাছপালায় ভর্তি, খুবই সুন্দর করে সাজানো গোছানো। তাও বর্ষার জল ডুবে থাকে বলে সেইভাবে গোছাতে পারে না, কিন্তু স্কুলটা চতুর্দিকটা বেশ সুন্দর করে গোছানো। এদিকে ভিতরে যত গাছপালা, এদিকে এদিকে দেখো রবীন্দ্র জয়ন্তী পালন হয়েছে, অনুষ্ঠান হয়েছে, মা সরস্বতী আছে পাশে। তো সব মিলিয়ে বেশ ভালো ছুটি হয়ে গেছে। এদিকে বেটুরামকে বললাম আমার জল তেষ্টা পেয়েছে, তো ওদের ফ্রিজের এই অ্যাকোয়াগার্ডের জল সেখান থেকে বললাম আমি ভরে নিই।
তো দেখো আমি এই জলটা একটুখানি খেয়ে তৃপ্তি মেটালাম। কি বললাম, কি কষ্ট হচ্ছিলো জানো রোদ গরমে। তো আমি তাড়াতাড়ি করে আর জলটাও নেওয়া হয়নি। তো অলরেডি ছেলের ক্লাস থেকে বেরিয়ে পড়লাম। ও ক্লাসে কিছু একটা ফেলে রেখেছিলো, সেই জন্য আনতে গেছিলাম। অবশেষে বেরিয়ে পড়েছি।
ছাতাটা ফোটাবো, টোটো চাপবো।
সামনে টোটোগুলো নাই, হেঁটে মোড়টাতে একটু যেতে হবে, ওখান থেকে টোটো পাবো।
হ্যাঁ,
তো অবশেষে টোটো পেয়ে গেছি। আর বজরংবলীর মন্দিরটা অনেকদিন আসা হয়নি, একটু পেরিয়ে গেলাম, প্রণাম করে নিলাম। আর এদিকে দেখো ট্রেনে ওঠার আগে লিচু আর এই যে জামরুল, আমার ছেলের এইসব দেখে পছন্দ হয়েছে। লিচু ফার্স্ট টাইম আজকে দেখতে পেয়েছে, মা নিয়ে নাও, মা নিয়ে নাও। তো বেছে বেছে পাঁচশো নিলাম, আশি টাকা করে কেজি। তো নিয়ে নিলাম, তার সাথে একটুখানি শসা নিলাম, দিয়ে আমরা চলে যাচ্ছি প্ল্যাটফর্মে। এদিকে ট্রেন পেয়ে গেলাম, ট্রেনটা পেয়েছি। যাই হোক, এদিকটা তাড়াতাড়ি নাই হয়েই গেল। এবার অবশেষে বাড়ি যাওয়ার পালা, কখন বাড়ি ঢুকবো সেটুকুই চিন্তা হচ্ছে। যা রোদ গরমে কষ্ট হচ্ছে। ওদিকে আমার বেটু বলছে, মা আজকে ছুটি পড়ে গেছে, তুমি আমায় কিচ্ছু খাওয়াবে না, কিচ্ছু কিনে দেবে না? দিয়ে আমি বললাম ঠিক আছে, তুই বল কি খেতে চাস, কি খাবি? তো বলে আমাকে আমাকে আজকে লস্যি খাও। আমি বললাম ঠিক আছে, তুই তো ভালো জিনিসই খেতে চেয়েছিস, লস্যি খাবি। দিয়ে বলে না আমি না আম লস্যি খাবো। দিয়ে আমি বললাম ঠিক আছে তাই খাও, যেটা তোমার ভালো লাগবে খাও। তো যাই হোক, ওকে বড় এক গ্লাস বললো মা তুমি খাবে না? আমি বললাম না বেটা, আমার না ভালো লাগছে না খেতে, এই রোদ গরমে দাঁড়িয়ে আমার আর খেতে ভালো লাগছে না। যাই হোক, এসে অবশেষে একদম হেলে পড়েছে।
কি রোদ গরম বাবা,
কি যে কষ্ট হচ্ছে কি বলবো তোমাদের। দাদা ওদিকে একটুখানি বললাম নুন চিনি করে দিতে, তো তোমাদের দাদা করে দিচ্ছে একটু ওআরএসের জল।
ঠান্ডা আছে, একটু ভর্তি করে দেবে এক গ্লাস
তো এদিকে বসেছি, বেটু বুঝতেই পেরেছে যেহেতু আমি হেঁটে হেঁটে গেছি আর আমার শরীরটাও ঠিক ভালো না, রোদ গরমে কি কষ্ট হচ্ছিল, অস্থির লাগছিল, যেহেতু অনেকদিন এরকমভাবে বেরো হয়নি, তখন প্রত্যেকদিন গেছি এসছি, অতটা অসুবিধা হয়নি।
ঠান্ডা জল দেবে।
তো যাই হোক, অবশেষে ওর পাপা প্রচুর মিষ্টি দিয়েছে দেখলাম।
মানচিত্র থেকে মিটি
<chuckles> কি করব, খেয়ে নিয়েছি, বেশ ভালো লাগলো, ঠান্ডা জলে করে দিয়েছে। এদিকে লিচুগুলো দেখো, লিচুগুলো কিন্তু বেশ হাত বাছাই করে আমি বেছে বেছে নিয়েছি, লিচুগুলো কিন্তু বেশ ভালো। তো পাঁচশো গ্রাম নিলাম, প্রথম বছরের স্বাদ ছেলে খেতে চাইলো, নেবো না, তো নিয়ে নিলাম। ও তো ফল খুব খেতে ভালোবাসে জানো, মানে ফল যদি সারাদিন ওকে দিয়ে দেওয়া হয় ও ফল খেয়েই থাকবে, এতটা ভালোবাসে ফল। তো যাই হোক, আমি কিছুটা বার করেছি, বললাম কিছুটা বার করে রেখে দিই, বাকিটা রেখে দে, তুই খাবি কালকে। আর এইগুলো আমি সব ধুয়ে রেখে দিচ্ছি, তুই আস্তে আস্তে আমি তোকে ছাড়িয়ে দেবো, কিংবা তুই ছাড়িয়ে ছাড়িয়ে খেতে থাকবি। তো ও তো বকবক খুশি, দেখো আমি ছাড়িয়ে ধুয়ে দিলাম, ও খেতে থাকবে। আর এদিকে আমি কিন্তু হ্যাঁ গাটা আর একটু ধুয়ে নেবো। সকালে গা ধুয়ে গেছি, আবার একটু স্নান করে নেবো। ওদিকে তোমার দাদা রান্না করেছে আজকে, নাহলে আমি আর এসে পারতাম না খো। তো ফাইনালি তোমাদের দাদা কি আজকে রান্না করেছে সেটুকু তোমাদের সাথে শেয়ার করি। এসে দেখছি তোমার দাদা রান্না কমপ্লিট করে ফেলেছে। তো যাই হোক, আলু ভাতে করেছে, তো আলু মাখা, আলুটা আর একটু সিদ্ধ হতো, কিন্তু তাও আমি কিন্তু এসে মাখলাম ভালো করে, পেঁয়াজ ভেজে রেখে দিয়েছিল, মুসুরির ডাল করেছে, আলু মাখা করেছে, আর তার সাথে করেছে গোটা গোটা ডিমের তেল চাল করেছে। তো যাই হোক, ভালোই রান্না করেছে।
মানে আমাকে যে এসে গরমে করতে হলো না, এটাই আমার কাছে অনেক। তো তোমাদের দাদা যেটুকু পেরেছে করে রেখেছে, বেটু আমরা সবাই মিলে এসে খেতে পারলাম। তার সাথে ওই যে লিচু নিয়েছি, তার সাথে একটু আমও নিয়েছিলাম, বেটুরামকে আম কেটে দিলাম। ওদিকে দেখো এইটুকুই আজকে দুপুরের মেনু। তো সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। খেতে কিন্তু দুপুরবেলা মন্দ লাগেনি, ডাল ডিম আর আলু মাখা, সাথে তো আম আছে। বেটুরাম তো বকবক খুশি, পাপা রান্না করেছে। যাই হোক, মায়ের রান্না তো সবসময় খায়, কিন্তু পাপা রান্না খেতেও তো ওর ভালো লাগে, যেহেতু বলে মা পাপা ডিমের তেল ঝালটা বেশ ভালোই করে। তো যাই হোক, <laughs> ওর পাপা ডাল ডিম আলু ভাতে ছাড়া সেইভাবে কিছু করতে পারে না, তো ওইটাই আমার বেটুরামকে মাঝে মাঝে করে খাওয়াই। তো বেটুরাম খুশি, তো অলরেডি দেখবে ওর মুখখানা তোমাদের সাথে শেয়ার করছি, বক বক খুশি। কিন্তু ওই যে মাখিয়ে দিতে হবে, ঠিকঠাক মাখাতে পারে না।
চল নে ভাত একদম প্লেন ডাল বস বসু।
মুখটা দেখেছো কীরকম হাসি হাসি ভাব, বাবা ডাল ডিম আর তার সাথে আলু মাখা, আর কি চাই বলো তো।
বক বক খুশি মনে হচ্ছে একটা দেখি মুখটা।
আবার আম কেটে দিয়েছি, বুঝতে পারছো, আর চাপ চাপ ডাল করেছে।
আজকে ওর বাবা রান্না করেছে, মাখিয়ে দেবো নাকি?
তো যাই হোক, ওকে আমি মাখিয়ে দিচ্ছি, ও এখন খেতে থাক, তারপর আমরা সবাই খেয়ে নেবো একসাথে।
মুসুরির ডাল আর তো পাপাই করেছে।
ওকে মাখিয়ে দিলে ও ঠিক আস্তে আস্তে বসে বসে খায়, ঠিকঠাক ভালো পারে না মাখাতে।
কেমন খেতে হয়েছে আগে দেখি। আলু ভালো সেদ্ধ হয়নি।
তো যাই হোক, ও মানে এখনও ওকে সবসময় প্রত্যেকদিন দুবেলা খাইয়ে দিতে পারলে দুবেলা তিনবেলা তবেই ভালো। তোমরা সবাই জানো কলা মুড়ি মাখিয়ে খাইয়ে দিতে হয়, <laughs> সবটাই ওকে খাইয়ে দিলে বলে তুমি খাইয়ে দিলে আমার না পেটটা ভরে যায়, না হলে না আমার ভালো লাগে না, এরকম বলতে থাকে।
আলুটা মোটামুটি সেদ্ধ হয়েছে, আর একটু সেদ্ধ হতে আলুটা। ঠিক আছে, খা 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 খা। থালাটা দাঁড়া, প্লেটটা আগে সামনে দি।
তো ফাইনালি ওকে দেখো মাখিয়ে দিলাম সব ডালটাই।
এটাও মাখিয়ে দিতে হয়, নাহলে শুধু খেতে চাইবে না।
আমি বললাম ঠিক আছে, তুই কিন্তু এবার নিজে থেকে এবার খেয়ে নাও, শুধু মুখে তোলো, এক পাশ থেকে খেয়ে নাও।
দেখি না, বস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নে।
অবশেষে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলবেলায় দেখো একটু শসা মুড়ি কেটেছি, শসা পেঁয়াজ লঙ্কা একটু আম তেল সব কিছু দিয়ে মুড়ি মেখেছি।
এটা কি ট্রেন যাচ্ছে বল দেখিনি?
ও খাবে না, ওকে একটু চিনিমিনি চিনিমিনি করে করে ছোটোবেলার মতন দু গ্লাস খাওয়ালাম।
ও এটা বলে তো কি ট্রেন যাচ্ছে?
খেতে চায় না আমার ছেলেটা, একদমই খেতে চায় না, শুধু একটু ভাতটা খেতে ভালোবাসে, এইসব খেতে চায় না, মুড়ি একদম খেতে চায় না, কলা মুড়িটুকুই খায়।
এমনি কি এটা? হ্যাঁ, দেখি দেখি দেখি, চিনিমিনি চিনিমিনি চিনিমিনি, কে খায় কে খায় কে খায়? দেখি দেখি দেখি, কে খায় কে খায়?
আর এই শসা পেঁয়াজ দিয়ে ভালো করে মাখলে ভালো লাগে না খেতে বলো, ও খাবে না।
বড় ইঁদুর খেয়েছে, বড়।
তো যাই হোক, ও দু গ্লাস না এক গ্লাস নিল, তারপর ওকে গরম দুধ দিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের চা বানিয়েছি, গরম দুধ একটু চিনি দিয়েছি, গুলে দিলাম। আর ফাইনালি আমাদের এই যে চা, তো সবার মাকেও শসা মুড়ি দিলাম, আমাদের জন্য সব কিছু চা করলাম। তো ফাইনালি কালকে একটু সকাল সকাল বেরোনো আছে, তো একটু তরকারিগুলো আজকে কেটে রেখে দেবো, তরকারিগুলো কেটে রেখে দেবো। আর রাত্রেবেলা আমাদের জন্য একটু গরম ভাত, আলু ভাতে আর একটুখানি চিংড়ি মাছ হবে। তো আমি লাইভ করতে করতে অলরেডি চিংড়ি মাছটা ছাড়িয়ে নিয়েছি। এরপর বাকিটা একটু শুধু তরকারিগুলো কাটবো, ওদিকে ভাতটা ফুটছে, আর একটু সর্ষে বাটা দিয়ে করবো। এই যে করলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো সব কেটে যদি সমস্ত কিছু করে রাখি তাহলে সকালবেলা রান্নাটা করতে না বেশি সময় লাগবে না, ওই জন্য তাড়াহুড়ো করে করছি। তো যাই হোক, ফাইনালি এদিকে দেখো একটুখানি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আমি সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছ করবো, ভাত আর আলু সেদ্ধ। তো সকাল থেকে যা কিছু হলো ভিডিওটা অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি খেতে ইচ্ছা হয় তাহলে সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছ আর আলু মাখা, রাত্রের জন্য গরম ভাত। আবার কি চাই, বেটুরাম বিশাল ভালোবাসে খেতে। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা আমি আর একদমই বাড়াচ্ছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নেক্সট ভিডিওতে। তোমরা সবাই সাথে থেকো। Good night.